Hey everyone, welcome back to our new video. Moon Arpita চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. So guys, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। And belated happy merry Christmas day. তো এটা ছিল ক্রিসমাস ডেরই একটা ভিডিও। সেই দিন আমরা গিয়েছিলাম মাহেশের খাদ্যমেলা উপলক্ষে একটু ঘুরতে। তো খাদ্যমেলা বেশ কয়েকদিন ধরেই চলছিল, কিন্তু আমাদের যাওয়ার আর সময় হচ্ছিল না। তো লাস্ট ডে যেদিন 25শে ডিসেম্বর, সেদিন লাস্ট ডে ছিল এখানকার। তো সেই দিনই ভাবলাম যে যাই একটু ঘুরেই আসি। আর তার জন্য কিন্তু আমাদেরকে গাড়িটা পার্কিং করতে হবে এবং গাড়িটা পার্কিং করার পর সেখানে এই এন্ট্রি গেট দিয়ে আমাদেরকে ভেতরে ঢুকতে হবে। তার জন্য কিন্তু রয়েছে এন্ট্রি পাস। যে টিকিট কাউন্টার থেকে এবার টিকিটও কেটে নিতে হবে। চলো তার আগে আমরা একটু গাড়িটা পার্কিংয়ে রেখে আসি। তো গাড়িটা এখানে জমা রাখতে চলেও এসেছি। গাড়ি এখানে জমা রেখে এবারে আমরা যাব টিকিট কাউন্টারের দিকে। আর এইখানে তো আমরা মাঝে মাঝেই আসি জগন্নাথ দেবের দর্শন করতে। তো তার পাশেই ছিল এই মেলাটা, যেখানে প্রত্যেক বছর রথের মেলা হয়, সেখান থেকেই কিন্তু সেখানে এবার এই মেলাটার আয়োজন করা হয়েছে। এবং এটা ছিল কিন্তু সিজন 1, প্রথমবার আয়োজিত হয়েছিল। এটা আমাদের খাদ্য মেলা শ্রীরামপুরে। আর এখানে দেখো 10 টাকা করে টিকিট। আমরা দুজনে টিকিট কেটে ভেতরে কিন্তু ঢুকেও পড়লাম। ভেতরে ঢুকিয়ে দেখলাম চারিদিকে অনেক অনেক স্টল রয়েছে খাবারের। সেই স্টলগুলো তো পরে ঘুরবো, তার আগে একটু ফাংশন দেখে নিই। বেশ অনেক বছর পর দাঁড়িয়ে একটু ফাংশন দেখছি। ছোটোবেলায় মায়ের সাথে যেতাম আমরা ফাংশন দেখতে, যেখানে ফাংশন হতো এরকম শীতকালের সময় এখানে ওখানে হলেই মায়ের সাথে চলে যেতাম, বায়না করতাম মেনলি যাওয়ার জন্য। আর আজ আমরা খাদ্যমেলায় এসেছি ঠিক কথা, কিন্তু খাদ্যমেলায় এসে কিছু খাওয়া হয়নি, কারণ এখানে স্টলের দাম ছিল প্রায় দ্বিগুণ। স্টল ঘুরতে ঘুরতে দেখো বোনের সাথে দেখা হয়ে গিয়েছিল, সেটা সম্পূর্ণই কোইন্সিডেন্টলি। তো ও জানে না যে আমরা যাবো আর আমিও জানি না যে ওরা যাবে। তো হঠাৎ করেই দেখা হয়ে গিয়েছিল। তো তারপরে আবার খানিকক্ষণ দাঁড়িয়ে এইবার চলে যাব বাড়ি। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।